Eight two seven nine nine eight, এটা চতুর্থ একটি স্কুল ব্যাগ। এবারে ওই যে ওই যে চতুর্থ। এবারে তৃতীয় পুরস্কারের কুপন, তৃতীয় পুরস্কারের কুপনটি উঠানোর জন্য আহ্বান জানাচ্ছি শাহীন স্কুল সলঙ্গা শাখার শাখা পরিচালক জনাব আব্দুস সামাদ স্যারকে। Abdus Samad two eight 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 one. এবারে দ্বিতীয়,
পিঠা সব বেছে বেছে শেষ করে ফেলাইছে, মাশাআল্লাহ।
এটি একটি মোবাইল ফোনের নাম্বার, নাম্বারটি হচ্ছে three four double three eight, three four double three eight, three four.
এগুলা কি মিষ্টি?
ওই যে ভাইকে পাওয়া গিয়েছে, দেখেন পুরস্কার মিলান আগে মিলিয়ে দেখেন। এবারে সর্বশেষ আকর্ষণ, সেই প্রথম পুরস্কার, প্রথম পুরস্কারের কুপনটি উঠাবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, যিনি তার মহা মূল্যবান সময় অত্যন্ত ব্যস্ততার মাধ্যমে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, সেই সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, অফিসার ইনচার্জ সলঙ্গা থানা সিরাজগঞ্জ মহোদয়। এর পূর্বে আমি স্যারকে দুই একটি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এই শাহীন স্কুল পরিবারকে, যেনারা আমাকে বিশেষ অতিথি করে এই মঞ্চে নিয়ে এসে সম্মানিত করেছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে এরকম কচি কাচার মেলা দেখতে সবারই ভালো লাগে। এখানে দাঁড়ায় মনে হয় খুব বেশি দিন আগে নয়, এই অধ্যায়টা পার করে আমি এখানে আসছি। আজকে এখানে যে শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রী বৃন্দ সবাই মিলে এক আনন্দঘন পরিবেশের অধ্যায় সৃষ্টি করেছেন, দেখে আমার অনেক ভালো লাগছে। শাহীন স্কুল জনগণের পাশে থাকবে, শিক্ষার পাশে থাকবে, সুশিক্ষায় শিক্ষিত শিক্ষিত করবে এই সমাজকে। এখান থেকেই বেরিয়ে আসবে আগামীর ভবিষ্যৎ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে। সেই সাথে স্যার কুপনটি উঠে উঠিয়েছেন, আমরা এখনই স্যারের মুখ থেকে এই কুপনটির ঘোষণা শুনব। আমি স্যারকে অনুরোধ করছি এই কুপনটির নাম্বার ঘোষণা করার জন্য।
Thank you. লোভ তো আমারও লাগছে, কারণ একটা স্মার্টফোন পেতে না কে না চাই। তো আমি যেহেতু লটারির এই টিকিট নেই নাই, এই জন্য আমি দুর্ভাগ্যবান। সৌভাগ্যবান সেই, একটু মিলান, টু ফোর জিরো সিক্স, তারপরে জিরো।
সত্যি এই যে পেয়ে গেছে স্মার্টফোনের স্বত্বাধিকারী। বাবু, তুমি স্মার্টফোন দিয়ে কি করবে এখন?